ফজরের নামাজের সময় ইমাম সাহেব সালাম ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডানে বামে সালাম ফিরায়া পিছনের দিকে তাকায় দেখে ওই যুবকটারে জড়ায় ধইরা বলে, ভাই এতদিন কোথায় ছিলা রে? তোমার খোঁজ নেওয়ার জন্য কত কিছুই না করেছি, পত্রিকায় সংবাদ পর্যন্ত করেছি, এরপরে তোমার পাইলাম না। যুবক হুজুরের জড়ায় ধইরা কয়, হুজুর আমি তো হেদায়েতের পথ থেকে খারেজ হয়ে গেছিলাম,
আমি তো হেদায়েতের পথ থেকে স্লিপ খেয়ে গেছিলাম, কিন্তু আল্লাহর কোরআন, যে কোরআন আপনি আমারে পড়াইছেন, ওই কোরআনের সাথে
সম্পর্ক রাখার কারণে ওই আল্লাহ পাকের কোরআনটা আবারও আমাকে সঠিক রাস্তায় ফিরাইয়া সব ঘটনা বইলা হুজুরকে বলে, হুজুর আমার 100% বিশ্বাস, এই কোরআনের সাথে শুধু সম্পর্ক থাকার কারণে আল্লাহ আমারে বেঈমান হওয়া থেকে বাঁচাইয়া আবারও সঠিক রাস্তায় ফিরাইয়া দিছে।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাস্তু কদিম,
জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম
তাকাসারাত আনহু ওয়া আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বাশুনো
কদিমাস্তি কদিমাস্তি নাইনো। জোরে মুহাব্বতে ইমানের আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার?
ও মোহাব্বতপুরের মানুষ, যেই কোরআন আমাকে অন্তত পক্ষে বেঈমান হওয়া থেকে হেফাজত করবে, ওই কোরআনের সাথে সম্পর্ক কায়েম করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছো দুইটা হাত উঠে আল্লাহরে দেখাও, হাত তুলা নাড়া দাও রে ভাই। ও আল্লাহ, এরা নাকি তোমার কোরআনের প্রেমিকা আশিক হওয়ার জন্য রাজি আছে। আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক কায়েম করতে প্রস্তুত হয়ে গেছে, একটা নয় দুইটা হাত উঠায় দিছে।
আল্লাহ যে যতদিন আমরা জীবিত থাকি এই কোরআনের সাথে সম্পর্ক যেইভাবে করতে হয়, জান দিয়া মাল দিয়া যেভাবে করতে হয়, কোরআনের সাথে সম্পর্ক কায়েম করে কোরআনের বন্ধু হয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। জোরে বলেন আমিন।
কোরআনের জন্য সাহাবা একরাম জীবন পর্যন্ত দিয়া দিছে। 313 জন সাহাবী বদরের প্রান্তরে কোরআনকে রক্ষা করার জন্য জান বাজি রাইখা হাজার কাফিরের মোকাবেলায় ময়দানের মধ্যে নামা গেছে।
আল্লাহ পাক তাদের কাছ থেকে শুধু চেষ্টাটারে চাইছে, আল্লাহ পাক তাদেরকে এত দামি বানায় দিছে। কোরআনে আল্লাহ পাক তাদের ক্ষমার জন্য আয়াত পর্যন্ত ঘোষণা করে দিছে।
ওই যে 313 জন সাহাবী, যেই 313 জন সাহাবী কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য ময়দানে নেমেছে বদরের প্রান্তরে, এ মুসলমান, আজকের এই মাঝিপাড়ার ময়দানের ভিতরে ওই সাহাবীদের মতো 313 জন মানুষ আছে না নাই?
জোরে কন্যা কেন আছে না নাই? এই 313 জন মানুষ আল্লাহর এই বান্দাদের মধ্য থেকে, ময়দান থেকে 313 জন সাহাবীদের মতো কোরআনের প্রেমিক, কোরআনের সৈনিক চাই, যারা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে এই মুহূর্তে। এমন 313 জন ময়দানে, এমন 313 জন কোরআনের সৈনিক ময়দানে আছে না নাই?
আছে, আছে, ইনশাআল্লাহ জীবন দিতে পারবো কোরআনের জন্য। যদি আমাদেরকে ডাক দেওয়া হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য, যদি সন্তানকে বিধবা এতিম করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, আমাদের গায়ের তাজা রক্ত দিতে হয়, জীবন যদি দিতে হয়, কারা কারা দিতে রাজি আছি? দু হাত তুলে আল্লাহকে দেখা।
এই কোরআনের একটা আয়াত নয়, আয়াত নয়, কোরআন পড়ার আগে যে বিসমিল্লাহ পড়তে হয়, মোহাব্বতে সবাইকে একবার পড়তে পারবেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার আল্লাহ কোরআনটারে এত দামি বানাইছে, যেই তাওরাত সাত আসমান সাত জমিনের চাইতে ভারী। আল্লাহ পাক বলেন, ও নবী আপনি জানা দেন, এই কোরআনটা এত দামি, এই কোরআনটা আবার তাওরাতের বিপরীতে যদি ওজন করা হয়,
তাহলে তাওরাতের বিপরীতে কোরআনের একটা আয়াত নয়, কোরআনের একটা সূরা নয়। ওই কোরআন পড়ার শুরুতে যে বিসমিল্লাহ পড়ে, ওই বিসমিল্লাহর যেই বা একটা হরফ আছে, ওই হরফটা যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় তাওরাত, জবুর, ইনজিল, কোরআন সব রাখা হয়, তাহলে কোরআনের বার বিসমিল্লাহর বার পাল্লাটাই ভারী হবে।
ওই দামি কোরআন হেফাজতের 4 নম্বর পদ্ধতি, ওই 4 নম্বর পদ্ধতিটা হলো মোহাব্বতপুর মাঝিপাড়া মাদ্রাসা।
সুবহানাল্লাহ কইল না? খুশি হন নাই? খুশি হন নাই? দামি এত কোরআন, এই দামি কোরআনটা হেফাজতের যে আল্লাহ 4 পদ্ধতি বানাইছে, এর মধ্যে একটা পদ্ধতি মাঝিপাড়া মাদ্রাসা। বলবেন হুজুর কেমনে? আল্লাহ পাক 30 পারা কোরআনটা এক একটা হাফেজে কোরআনের সিনার মধ্যে জমা করে দিছে।
এ মোহাব্বতপুর মাঝিপাড়ার মানুষ, এ বাজান, বেশি অহংকারী নয়, বেশি আপনি বাটাগিরি দেখান না। এই ময়দানের ভিতরে এমন কোন মানুষ মনে হয় পাবো না। আদর্শ লিপি অথবা আপনার জীবনে পড়া যত বই আছে, ওই বইয়ের মধ্যে ছোট্ট যেই বইটা,
ওই বইটা এমন কোন বাপের বেটা আমার মনে হয় নাই যে দাঁড়ায় আজকে বইটার শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ শুনাইতে পারবে।
আছে আছে আছে। বেটাগিরি দেখায় না রে ভাই। মোহাব্বতপুর মাঝিপাড়া কি জানো?
ওই মোহাব্বতপুর মাঝিপাড়া মাদ্রাসাটা হলো ওই মাদ্রাসা, যেই মাদ্রাসায় 7-8 বছরের একটা সন্তান রাতের 3টা বাজে উইঠা উইঠা আল্লাহ পাকের এই 30 পারা কোরআনটা এত ভারী যে কোরআনটা নিতে আল্লাহ পাকের মাখলুক পাহাড় পর্যন্ত আল্লাহর কাছে মাপ চাইছে, আল্লাহ কোরআনের ভার বহন করতে পারবো না। জমিন বলে না আল্লাহ পারবো না, আসমান বলে আল্লাহ পারবো না। সেখান থেকে মানুষ এত দুর্বল ছোট, এর মধ্যে আবার মাঝিপাড়ার ওই ছোট ছাত্রটা আরো ছোট, মাত্র 7 বছর বয়স, 8 বছর বয়স। আল্লাহ পাকের দামি ভারী 30 পারা কোরআনটা তার অন্তরের মধ্যে জমায়া কোরআনের হাফেজ হইয়া আল্লাহ পাক তার মাধ্যমে তার এই দামি কোরআনকে হেফাজতের ব্যবস্থা করে দিয়েছে।
ও যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে মাঝি পাড়ায় কত শত কোরআনে হাফেজ, ও তারা সাফায় আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ও মোহাব্বতপুর মাঝিপাড়ার মানুষ, জান্নাতের বাগানে যারা বসছেন রে ভাই, এবার জ্ঞানটারে খুইলা কথাগুলো বুঝেন। আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য কোরআন পাঠাইছে। কোরআনকে বললাম, কোরআন তোমারে আল্লাহ কেন পাঠাইছে? কোরআন জবাব দেয়, হুদাল লিন্নাস। আল্লাহ আমারে মানুষের হেদায়েতের জন্য বানাইছে। যেই মানুষের হেদায়েতের জন্য, মুক্তির জন্য আল্লাহ কোরআন পাঠাইছে, ওই কোরআনটা হেফাজতের দরকার আছে না নাই? ওই কোরআনটা আল্লাহ কেমনে হেফাজত করবে? বলে মাঝিপাড়া মাদ্রাসা থাকবে যতদিন, ওখান থেকে কোরআনের হাফেজ বের হবে ততদিন, আর কোরআন দুনিয়ার বুকে আল্লাহ পাক টিকায় রাখবে ততদিন। তার মানে আপনার আমার মুক্তির জন্য আল্লাহ যেই কোরআন পাঠাইছে, ওই কোরআনটা হেফাজতের জন্য আল্লাহ পাক যেই সিস্টেম রেখেছে, ওই সিস্টেমের নাম মাঝিপাড়া মাদ্রাসা। তার মানে মাঝিপাড়া মাদ্রাসা যদি আমরা না রাখি, তাহলে কোরআন হেফাজতের এই সিস্টেম থাকবো না।
আমাদের যদি হেদায়েতের দরকার হয়, মুক্তির দরকার হয়, তাহলে আমাদের কোরআন প্রয়োজন। কোরআন যদি টিকায় রাখতে হয় তাহলে মাঝিপাড়াও টিকায় রাখতে হবে। এজন্য আল্লাহ পাক কোরআনের দামের সাথে এত করে দাম বাড়ায় দিছে যে এই দামি কোরআনটার সাথে যে ব্যক্তি যেই দিক থেকে অ্যাডজাস্ট হবে, সম্পর্ক রাখবে, আল্লাহ পাক ওই ব্যক্তির দামও পৃথিবীর সবচাইতে বেশি বাড়ায় দিছে।
একজন হাফেজে কোরআনের দাম আল্লাহ কত বাড়াইছে, কারণ কোরআন দামি, কোরআন মানুষের হেদায়েতের প্রতীক। এই কোরআনটাকে হেফাজত করতেই হবে। এই দামি কিতাবটা যে হেফাজত করেছে তার নাম হলো হাফেজে কোরআন। ও মাঝিপাড়ার মানুষ,
আল্লাহ পাকের জন্য দামি জিনিসটা অন্তরে ধারণ করার কারণে আল্লাহ তার দাম বাড়ায় দিছে। কেমন দাম বাড়াইছে জানেন? আল্লাহর নবী বলে, ইন্না ফিল জান্নাতি নাহার, জান্নাতের ভিতরে একটা নহর থাকবে, নহর থাকবে, ইসমুহু রাইয়ান, যেই নহরটার নাম হবে রাইয়ান।
ওই নহরটা কোথায় থাকবে? ওই নহরের উপরে একটা শহর থাকবে, শহর আলাইহি মাদিনাতুন, ওই মাদিনা একটা শহর থাকবে, মিন মারজান,
মারজান আর ইয়াকুত পাথর দ্বারা তৈরি একটা শহর থাকবে। ওই শহরের ভিতরে লাহু সাবউনা আলফা বাব, ওই শহরের ভিতরে 70,000 দরজা থাকবে। কয় হাজার? 70,000 দরজা থাকবে। ওই 70,000 দরজার মধ্যে আল্লাহ পাক এক একটা দরজাকে স্বর্ণরূপা দ্বারা তৈরি করেছেন।
ওই মোহাম্মদপুরের মাঝিপাড়া মাদ্রাসা থেকে ওই যে 7-8 বছরের ছোট্ট বালক আল্লাহ পাকের কোরআনের সংরক্ষণকারী হয়েছে, আল্লাহ পাকের কোরআনকে ধারণকারী হয়েছে, আল্লাহ পাকের জন্য তার মর্যাদা
এত বাড়াইছে, কিয়ামতের ময়দানে ওই শহরের মধ্যে ওই 70,000 দরজার মধ্যে আল্লাহ পাক তার জন্য এক একটা ফেরেশতা প্রথম জায়গায় প্রথম দরজার মধ্যে 70,000 ফেরেশতা দাঁড়ায় থাকবে, তারে welcome জানাবে, স্বাগতম জানাবে, তাকে হাদিয়া দিবে, তাকে ফুলের তোড়া দিবে, তাকে স্বাগতম জানাবে। আবার দ্বিতীয় নম্বর দরজার ভিতরে যাবে, 70 70 1,40,000 ফেরেশতা তাকে welcome জানাবে। এইভাবে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। 70,000 ওই যে দরজা আছে, শেষ দরজায় যখন কোরআনের হাফেজ পৌঁছবে, একজন নয় দুইজন নয়, 500 কোটি, আরে 10 কম 500 কোটি ফেরেশতা, আল্লাহ পাকের ফেরেশতা কোরআনের হাফেজকে welcome জানায় জান্নাতের ভিতরে ঢুকাবে।
এবার ময়দানের মানুষগুলো ভাবতে পারেন, হুজুর আমি এত নিঃস্ব এক মানুষ, আমি কোরআনের হাফেজও হইতে পারি নাই, আমার একটা সন্তানও নাই, আমি কেমনে তাহলে এই কোরআনের সাথে সম্পর্ক রাখবো?
আমি কেমনে ধারণ করব, আমি কোরআনকে কেমনে ধারণ করব? আল্লাহ পাক এই পুরস্কারটা যেহেতু দিয়েছে হামেলে কোরআন, হামেলে কোরআন মানে কোরআনকে বহন করে। হাফেজের ছাত্রটা, হাফেজ ছাত্রটা কোরআনটাকে বহন করেছে। আপনি এবার ওই ছাত্রটার সহযোগিতা করেন, ছাত্রটারে দুই বেলা খানা খাওয়ান, ছাত্রটা পড়ালেখা করার জন্য সহযোগিতা করেন। ও যেইভাবে কোরআনকে হামেলার ধারণ করে, যখন কোরআনের বন্ধু হয়ে যাবে, আপনি ওর পিছন থেকে তাকে সাহায্য করার কারণে আপনিও হামেলে কোরআনের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, ঠিক কিনা বলে?
এজন্য মোহাম্মদপুর মাঝিপাড়ার মানুষ, একটা কথা বলি আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব রে ভাই। আল্লাহ পাকের এই কোরআনটা এত দামি, এত দামি, এত দামি,
একবারে শেষ, একেবারে একবারে শেষ পর্যন্ত কিছুই করতে পারে নাই। কোন বান্দাটা যদি শুধু কোরআনটার দিকে তাকায়া তাকায়া চোখের পানিগুলো ছাইরা দেয়, আল্লাহ আমি কোরআন পড়তেও জানি না, আমি কোরআনের মূল্য দিতেও জানি না, এই কোরআনের ভিতরে কি বলছো তাও আমি জানি না, এইভাবে যদি কেউ কোরআনের দিকে তাকায় চোখের পানিটাও ছাড়ে, তবু আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিব।
এই কোরআন ছাড়া আপনার আমার কোনো গতি নাই। কোরআনকে মোহাব্বত করার একেবারে শেষ চূড়ান্ত ফলাফল, যেই বান্দাটা কোরআনের সাথে সম্পর্ক রাখবে,
আল্লাহ পাক কোরআনের সাথে সম্পর্ক রাখার বিনিময় আল্লাহ তারে বেঈমান হওয়া থেকে হেফাজত করে শেষ সময় তার জবানে কালিমা নসিব করে দিব।
এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখতে রাজি আছি না নাই? ওই পাকিস্তানের জমিনে আল্লাহর এক গোলাম কোরআনটারে মোহাব্বত করেছে, কোরআনের সাথে সম্পর্ক কায়েম করেছে।
আল্লাহর বান্দা কোরআনটারে দিক দিয়ে প্রত্যেক দিন তেলাওয়াত করত নিয়মিত, কিন্তু বান্দাটা একটা অফিসের মধ্যে চাকরি করত। ওই অফিসের মধ্যে খ্রিস্টান একটা মেয়ে ছিল, খ্রিস্টান মেয়ে।
শয়তান কখন কারে কোন সময় ধোকা দেয় বলা যায় না। আল্লাহর গোলামটা চাকরির সুবাদে ওই খ্রিস্টান মেয়ের সাথে তার সম্পর্ক হয়ে যায়।
ওঠা বসায়, আসা যাওয়ায়, কথাবার্তার মধ্যে এইভাবে সে এই আল্লাহর বান্দা, যে বান্দাটা প্রতিদিন কোরআন পড়তো, কোরআনটারে খুব মোহাব্বত করত।
ময়দানে যতই দেরি হোক না কেন, ওই কাজ করতে যতই দেরি হোক না কেন, যত রাতেই সে বাসায় ফিরুক না কেন, কোরআনটাকে বুকে না নিয়া, কোরআনটারে চুমু না খাইয়া, কোরআনটারে তেলাওয়াত না কইরা বান্দাটা ঘুমাইতো না।
এমন একটা কোরআনের প্রেমিক, এমন একটা কোরআনের আশেক। খ্রিস্টান মেয়েটার যখন নষ্ট প্রেমের ভিতরে জড়ায় গেল, এক সময় আল্লাহর বান্দা খ্রিস্টান মেয়েটাকে বিবাহের প্রস্তাব দিয়া দিল।
খ্রিস্টান মেয়ে বলে, না না, এইভাবে হবে না, তুমি যদি আমারে বিয়ে করতে চাও আমার পরিবারের কাছে চলো।
আমার পরিবার যদি রাজি থাকে তাহলে আমি তোমার কাছে বিয়ে বসবো। খ্রিস্টান মেয়েটা যখন সন্তানটাকে ওই লোকটাকে পরিবারের কাছে নিয়ে যায়, আল্লাহর বান্দাটা যখন তার কাছে মা বাবার কাছে তার বিয়ের প্রস্তাব দেয়, খ্রিস্টান মেয়েটার মা বাবা বলল, আমরা তোমার কাছে মেয়ে দিতে রাজি আছি, তবে আমাদের কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হলো, তুমি তোমার ধর্ম ছেড়ে, তোমার এলাকা ছেড়ে আমাদের এলাকায় আমাদের সাথে চলে যেতে হবে। আল্লাহর বান্দা বলে, আমি রাজি হয়ে গেলাম।
দুই নম্বরে খ্রিস্টান মেয়েটার মা বাবা শর্ত দেয়, যুবক, দুই নম্বরে তোমাকে শুধু তোমার প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া আর কিছু আমাদের সাথে নিতে পারবা না।
তিন নম্বর শর্ত, তোমার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর সাথে সম্পর্ক রাখতে পারবা না, আমরা যেমন চলি যেভাবে চলি ওইভাবে চলতে হবে। যুবক গোলামটা মেয়েটার নষ্ট প্রেমে পইরা সব কিছুতে রাজি হয়ে গেল।
এবার নষ্ট মেয়েটাকে, খ্রিস্টান মেয়েটাকে বিয়ে করার জন্য নিজের এলাকা ছেড়ে চলে যেতে হবে। এই জন্য যুবক তার শুধু পাসপোর্ট নিয়ে যখন বের হয়ে যাইতেছে, ঘর থেকে যেই ঘরে থাকতো ওই ঘর থেকে বের হয়ে যাইতেছে।
যুবকটা যখন দরজার মধ্যে যায়, মনের ভিতরে শুধু উদ্বেগ হয়, আমার পাসপোর্ট গুলা নিলাম, প্রয়োজনীয় কাগজপত্র নিলাম, এরপরও মনটা বলতেছে আমার যেন কি এই রুমের মধ্যে থাইকা গেছে। বের হয় আবার মন মানে না, আবার আইসা খোঁজে, আবারও পায় না, আবার বের হয় পায় না, মনের ভিতরে শুধু বারবার উদ্রেক হইতেছে।
এক সময় যুবকটা কোরআনের দিকে নজর দেয়, ওই তাকের উপরে রাখা আমার মালিকের কোরআন, যেটার নাম হলো কালামুল্লাহ। কালামুল্লাহ মানে আমার আল্লাহর জবানের কথা,
যেই কথা আমার আল্লাহ তার পবিত্র জবানে বলছে ওটার নাম কোরআন। এজন্য কোন কারি, কোন তেলাওয়াতকারী যখন তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা তার ঠোঁটের মধ্যে আইসা চুমু খায়, আল্লাহু আকবার বলে।
যুবক তাকা দেখে ওই তাকের মধ্যে তার নিত্যদিনের সঙ্গী ওই কোরআন। কোরআনটা তাকায় রইছে কেমন জানো, কোরআনটা ডেকে ডেকে যুবকের বলে, রে যুবক, প্রতিদিন তুই আমার তেলাওয়াত করতি, অফিস থেকে আইসা আমার বুকে জড়াইতি, আজকে তোর প্রয়োজনীয় সব
কাগজপত্র নিয়ে তুই রুম থেকে বের হয়ে যাইতেছ। ওরে যুবক, আমি কোরআনকে কি তোর প্রয়োজনীয় মনে হয় না? যার সাথে তুই এত প্রেমের খেলা খেললি, যার সাথে এত সম্পর্ক তৈরি করলি, ওই কোরআনটারে কি আজকে তোর অপ্রয়োজনীয় মনে হলো? যুবকটা কোরআনটারে রেখে আর যাইতে পারলো না, কোরআনটারে কাগজে পেঁচাইয়া মলাটের মধ্যে পেঁচাইয়া লুকায় নিয়ে গেল, খ্রিস্টান এলাকায় চলে গেল।
এই দিক থেকে অফিসের সমস্ত লোকেরা, এমনকি মসজিদের হুজুর পর্যন্ত, যেই বান্দাটা প্রতিদিন কোরআনের তেলাওয়াত করে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি, ময়দানের মধ্যে কেউ খুঁজে পায় না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যুবকের পায় না।
যুবকটারে খোঁজার জন্য পত্রিকায় পর্যন্ত নিউজ করে দিয়েছে, সব যোগাযোগ মাধ্যমে খবর লাগায় দিচ্ছে, যুবকের খবর নাই। ওই জায়গায় খ্রিস্টান এলাকায় যায়া যুবকটা যখন অফিসের মধ্যে যায়, অফিস থেকে আইসা রাতের বেলা ওই অন্ধকারের মধ্যে তাকের মধ্যে যে কোরআনটারে লুকায় রাখছে, ওই কোরআনটা খুইলা খুইলা একটু দেখে, আর চোখ দিয়া পানি ফালায় কয়, কোরআন, তোর সাথে এত প্রেমের সম্পর্ক হয়েছে রে, তোরে রাইখা আমি আসতে পারলাম না, কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, এমন একটা নষ্ট মেয়ের প্রেমে আমি পড়ে গেছি, ওপেনে তোরে একটু দেখতেও পারি না, ভালো করে পড়তেও পারি না। রাতের বেলা সবাই ঘুমায় যায়, ওই সময় তোর সাথে আমার একটু দেখা হয়, তাও গোপনে গোপনে। এইভাবে যুবকের সময় চলতেছে, অফিসে যায়, আবার ওই কোরআনটারে লুকায় রাইখা যায় তাকের মধ্যে। একদিন তার স্ত্রী, ওই যে খ্রিস্টান মেয়েটা, যখন নাকি ঘরটারে ঝাড়ু দেয়, ঘরটারে ঝাড়ু দেওয়ার সময় কাগজের মধ্যে পেছানো ওই কোরআন পায়। ওই খ্রিস্টান মেয়ে তো জানে না এটা কি, এটা জানে না, বলে সবই তো প্রয়োজনীয়, এটা আবার কি? খ্রিস্টান মেয়েটা কোরআনটারে নিয়ে ডাস্টবিনের মধ্যে ফালায়া দেয়। যুবক অফিস থেকে আসার পর এবার যখন তার প্রিয় সাথী ওই কোরআনটারে খুঁজতে যায়, কোরআনটারে যখন দেখতে যায়, একটা নজর কোরআনটারে দেখবে, তাকায় দেখে ঘরের কোথাও কোরআন পাওয়া যায় না। যুবকটা বেহুশ হয়ে গেছে, কি ব্যাপার, কোথায় গেল আমার নিত্যদিনের সঙ্গী কোরআন? যেই কোরআনটারে না দেখলে আমার ভালো লাগে না, নিত্যদিন তেলাওয়াত করতাম, এখন তেলাওয়াত করতেও পারি না। একটা নজর রাতের বেলা এসে দেখি ওই কোরআনটা আমার কোথায় গেল। এবার বান্দাটা ঘরের মধ্যে খুঁজতে লাগলো। স্ত্রী আইসা কয়, স্বামী আমার, কি এমন তুমি শূন্য হয়ে খুঁজতেছ? স্বামী ডাক দেয়া কয়, স্ত্রী রে জবাব দে, এই তাকের ভিতরে আমার একটা বই ছিল, ওই বইটা কই? স্ত্রী কয়, ওটাকে বিনা প্রয়োজন মনে করলাম, কোনোদিন তো ওটা তোমারে ধরতে দেখি নাই, পড়তে দেখি নাই, আমি মনে করলাম ওটার কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি কোরআনটা ডাস্টবিনে ফালায় রাইখাইছি। যুবকটা চোখের পানি চাইরা মাথায় হাত দিয়ে স্ত্রীর সামনে মাটিতে হাঁটু গেড়ে বসে গেছে। ডাক দিয়া কয়, রে আমার স্ত্রী, কি করছো? যেই কোরআনের মধ্যে আমার আল্লাহ আমার হেদায়েত রেখেছে, যেই কোরআনের সাথে আমার এত সম্পর্ক, যেই কোরআন আমার মুক্তির পথ, যেই কোরআন আমার মুক্তির মত, ওই কোরআনটারে বুঝি তুই ডাস্টবিনে রাখছো? বিবি তাড়াতাড়ি বল, কোন ডাস্টবিনে রাখছো? বলে, যেটা ফালায়া দিছি ওটার খুঁজে যাওয়ার দরকার নাই। যুবক ডাক দেয়া কয়, বিবি রে, না না, তোরে ছাড়তে পারি, তারপরে আমি ওটা ছাড়তে পারবো না। বলে, তাই নাকি? ওটা এত প্রিয়, ওটা ফালায় দিছি, যাও ফালায় দিছি, ওটার খোঁজ করার দরকার নাই। যুবক ডাক দেয়া কয়, বিবি তাড়াতাড়ি বল, কোন জায়গায় রাখছো, ওটা ছাড়া আমি বাঁচবো না।
কোথায় ফালাইছো, কোথায় ফালাইছো? বলে ময়লার ডাস্টবিনের নিচে ফালাইছি। যুবক তাড়াতাড়ি ওই ময়লার ডাস্টবিনের ভিতরে নাইমা যায়, চতুর্দিকে শুধু খুঁজতেছে কোথায় আমার মালিকের কোরআন। এইটা তো শুধু কাগজের কোরআন নয়, এটা তো আমার মালিকের কুদরতি জবানের কথা। ওইটারে আমার বিবি ডাস্টবিনে ফেলাইছে, এটা তো আমার কারণেই সম্ভব হয়েছে, আমার কপাল বুঝি পড়ছে রে। যুবক কান্নাকাটি করতেছে আর ডাস্টবিনের ভিতরে নাইমা আল্লাহর কোরআনটারে খুঁজতেছে। এক সময় যুবকটা তার কোরআনটারে পায়া গেছে, ময়লা থেকে পরিষ্কার করে বুকে জড়ায়া চোখের পানি ছাইরা দিছে। ও দয়ার মালিক আল্লাহ, কত বিধর্মী কোরআনের বিরুদ্ধাচরণ করতে যায়, কোরআনের দিকে তাকায় মুসলমান হয়ে গেল, হেদায়েতের পথ খুঁজে পাওয়া গেল। আর আমার মতো নাফরমান যার কোরআনের সাথে এত সম্পর্ক, আমার কারণে কোরআনটা তোমার, এই কোরআনটা তোমার পবিত্র জবানের এই কথাটা ডাস্টবিনে পড়ে গেছে। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও। কোরআনের সাথে গভীর সম্পর্কের কারণে যুবকের ভিতরে আল্লাহ পাক হেদায়েতের নূর আরো বেশি ডাইলা দিছে। এবার যুবক কোরআনটারে বুকে নিয়া স্ত্রী এবং তার শ্বশুর শাশুড়ি কাউকে না জানাইয়া রাতের বেলা হাইটা হাইটা রওনা করেছে। দীর্ঘ লম্বা সময়ের পথ আমার আল্লাহ কোরআনের বদৌলতে, কোরআনের খাতিরে অল্প সময়ে আবার তার আগের জায়গায় যেই মসজিদে নামাজ পড়তো ওই মসজিদে ফজরের সময় যুবকের আল্লাহ উপস্থিত করে দিছে। ফজরের নামাজের সময় ইমাম সাহেব সালাম ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডানে বামে সালাম ফিরায়া পিছনের দিকে তাকায় দেখে ওই যুবকটারে জড়া দইরা বলে, ভাই এতদিন কোথায় ছিলা রে? তোমার খোঁজ নেওয়ার জন্য কত কিছুই না করেছি, পত্রিকায় সংবাদ পর্যন্ত করেছি, এরপরে তোমার পাইলাম না। যুবক হুজুরের জড়া দইরা কয়, হুজুর আমি তো হেদায়েতের পথ থেকে খারিজ হয়ে গেছিলাম, আমি তো হেদায়েতের পথ থেকে স্লিপ খেয়ে গেছিলাম, কিন্তু আল্লাহর কোরআন, যে কোরআন আপনি আমারে পড়াইছেন, ওই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে ওই আল্লাহ পাকের কোরআনটা আবারও আমাকে সঠিক রাস্তায় ফিরাইয়া সব ঘটনা বইলা হুজুরকে বলে, হুজুর আমার 100% বিশ্বাস, এই কোরআনের সাথে শুধু সম্পর্ক থাকার কারণে আল্লাহ আমারে বেঈমান হওয়া থেকে বাঁচাইয়া আবারও সঠিক রাস্তায় ফিরাইয়া দিছে। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বাশুনো কদিমাস্তি কদিমাস্তি নাইনো। জোরে মুহাব্বতে ইমানের আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার?
ও মোহাব্বতপুরের মানুষ, যেই কোরআন আমাকে অন্তত পক্ষে বেঈমান হওয়া থেকে হেফাজত করবে, ওই কোরআনের সাথে সম্পর্ক কায়েম করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছো দুইটা হাত উঠে আল্লাহরে দেখাও, হাত তুলা নাড়া দাও রে ভাই। ও আল্লাহ, এরা নাকি তোমার কোরআনের প্রেমিকা আশিক হওয়ার জন্য রাজি আছে। আল্লাহ কোরআনের সাথে সম্পর্ক কায়েম করতে প্রস্তুত হয়ে গেছে, একটা নয় দুইটা হাত উঠায় দিছে।
আল্লাহ যে যতদিন আমরা জীবিত থাকি এই কোরআনের সাথে সম্পর্ক যেইভাবে করতে হয়, জান দিয়া মাল দিয়া যেভাবে করতে হয়, কোরআনের সাথে সম্পর্ক কায়েম করে কোরআনের বন্ধু হয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। জোরে বলেন আমিন।
কোরআনের জন্য সাহাবা একরাম জীবন পর্যন্ত দিয়া দিছে। 313 জন সাহাবী বদরের প্রান্তরে কোরআনকে রক্ষা করার জন্য জান বাজি রাইখা হাজার কাফিরের মোকাবেলায় ময়দানের মধ্যে নাইমা গেছে।
আল্লাহ পাক তাদের কাছ থেকে শুধু চেষ্টাটারে চাইছে, আল্লাহ পাক তাদেরকে এত দামি বানায় দিছে, কোরআনে আল্লাহ পাক তাদের ক্ষমার জন্য আয়াত পর্যন্ত ঘোষণা করে দিছে।
ওই যে 313 জন সাহাবী, যেই 313 জন সাহাবী কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য ময়দানে নেমেছে বদরের প্রান্তরে, এ মুসলমান, আজকের এই মাঝিপাড়ার ময়দানের ভিতরে ওই সাহাবীদের মতো 313 জন মানুষ আছে না নাই? জোরে কন্যা কেন আছে না নাই? এই 313 জন মানুষ
আল্লাহর এই বান্দাদের মধ্য থেকে, ময়দান থেকে 313 জন সাহাবীদের মতো কোরআনের প্রেমিক, কোরআনের সৈনিক চাই, যারা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে এই মুহূর্তে। এমন 313 জন ময়দানে, এমন 313 জন কোরআনের সৈনিক ময়দানে আছে না নাই?
আছে, আছে, ইনশাআল্লাহ জীবন দিতে পারবো কোরআনের জন্য। যদি আমাদেরকে ডাক দেওয়া হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, ইসলাম কায়েম করার জন্য, যদি সন্তানকে বিধবা এতিম করতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, আমাদের গায়ের তাজা রক্ত দিতে হয়, জীবন যদি দিতে হয়, কারা কারা দিতে রাজি আছে? দু হাত তুলে আল্লাহকে দেখা।
জবানে নয় কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী। কয় হুজুর আপনারে ভালোবাসি, কিন্তু আপনার সন্তানটারে দেখলে মেজাজ গরম হয়। তাইলে বোঝা গেছে হুজুরের ভালোবাসা সত্যি না। কয় বিএনপি রে ভালোবাসি, ধানের শীষ মার্কাটা দেখলে মেজাজটা গরম হয়, বোঝা গেছে তারে বিএনপি রে যে ভালোবাসে ভালোবাসাটা সঠিক না, ঠিক কিনা বলেন? কয় হাত পাকা মার্কা ভালোবাসি, ইসলামী আন্দোলনের কর্মী দেখতে পারি না, তাহলে বোঝা গেছে তার ভালোবাসাটা 2 নম্বর 1 নম্বর না। সবাই তো কোরআনের জন্য জীবন দিতে রাজি হয়ে গেছেন, দুইটা হাত উঠায় দিছেন। এবার একটু কাজে কর্মে প্রমাণ করতে চাই, এই কোরআনের ঘর মোহাব্বতপুর মাঝিপাড়া মাদ্রাসার জন্য আল্লাহর কোন আশিক স্টেজে হোক।